সারা পৃথিবীতে প্রতি বছর হার্ট অ্যাটাক হয়ে বা কার্ডিওভাস্কুলার ডিজিজ হয়ে দুই কোটি পাঁচ লক্ষ লোক মৃত্যুবরণ করছে। তাই এই ডিজিজকে বলা হচ্ছে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান কিলার ডিজিজ।
বন্দরনগরীর সর্ববৃহৎ হাসপাতাল এভারকেয়ার হসপিটাল চট্টগ্রামে বিশ্ব হার্ট দিবস পালনের অংশ হিসেবে এক বিশেষ আলোচনা সভা আয়োজন করা হয়েছে। সভায় এবছরের প্রতিপাদ্য ইউজ হার্ট ফর অ্যাকশন এর বিষয়বস্তু নিয়ে আলোচনা, মতামত ও অভিজ্ঞতা বিনিময় এবং হার্টের সুস্থতা ও কার্ডিওভাস্কুলার রোগ সম্পর্কে জনমনে সচেতনতা বৃদ্ধি করতে এমন আয়োজন করেছে কর্তৃপক্ষ। সভায় উপস্থিত ছিলেন এভারকেয়ার হসপিটাল চট্টগ্রামের সিইও সামির সিং, কার্ডিওলজি বিভাগের সিনিয়র কনসালটেন্ট অধ্যাপক ডাক্তার শেখ মোহাম্মদ হাসান মামুন, ক্লিনিক্যাল ও ইন্টারভেনশনাল কার্ডিওলজি বিভাগের সিনিয়র কনসালটেন্ট ডাক্তার জহিরুদ্দিন মাহমুদ ইলিয়াস ও ডাক্তার তারেক বিন আব্দুর রশিদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। ওয়ার্ল্ড হার্ট ডে ম্যারাথন এবং সাইক্লোথন সহ আউটডোর কর্মসূচিগুলোর সব বয়সের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখা যায়। ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে হার্ট সুস্থ রাখার প্রত্যয়ে দুই ইভেন্টেই সবার মধ্যে হাই এনার্জি ও এক্সাইটমেন্ট লক্ষ্য করা যায়। সভায় ডাক্তার জহিরুদ্দিন মাহমুদ ইলিয়াস বলেন, হৃদরোগের যে কারণটি নিয়ে সচরাচর কথা হয় না তা হলো বায়ু দূষণ। হার্ট অ্যাটাক, হৃদরোগ, ব্রেন স্ট্রোকের ঝুঁকি ও মৃত্যু ঝুঁকি বায়ু দূষণের কারণে বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে বাংলাদেশের মানুষ এ বিষয়ে অসচেতন। তাই পরিবেশ উন্নয়নেও সচেতন হতে হবে এবং পরিবেশ বিধ্বংসী কার্যকলাপ থেকে বিরত থাকার জন্য রাষ্ট্রীয় কার্যক্রম ও তৎপরতা জোরদার করতে হবে।
আজকে ওয়ার্ল্ড হার্ট ডে, এই ওয়ার্ল্ড হার্ট ডে উনিশশো সাতাত্তর সনে যাত্রা শুরু করে। উনিশশো নিরানব্বই সনে ওয়ার্ল্ড হার্ট ফেডারেশন এবং হু একসাথে এই দিবসটা পালন করে আসছে। তো এই দিবসের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে প্রতিকার এবং প্রতিরোধ। প্রতিকার তো আমরা সবাই জানি যে ডিজিজ হলে প্রতিকার করতে হয়, আর প্রতিরোধ করার জন্য মেইনলি আমরা যে সচেতনতা তৈরি করতে চাই, অ্যাওয়ারনেস। কীভাবে সচেতনতা তৈরি করব? আমাদের যে মূল রিস্ক ফ্যাক্টরগুলো আছে ওগুলোকে আমরা আইডেন্টিফাই করব জনগণের মাঝখানে, এবং ওগুলা কীভাবে প্রতিরোধ করা যায়, ওগুলো কীভাবে প্রতিরোধের মাধ্যমে হার্টকে হার্ট ডিজিজ প্রতিরোধ করা যায় সেই বিষয়ে আমরা আপনাদের মাধ্যমে অ্যাওয়ারনেস জনগণের মাঝখানে প্রচার করতে চাচ্ছি।
অনুষ্ঠানে বক্তারা আরও বলেন, শুধুমাত্র হৃদরোগের জন্য নয়, বরং সার্বিক সুস্থতার জন্য আমাদের দৈনন্দিন ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করা প্রয়োজন।
Hundred twenty by ninety. Pressure ভালো আছে, ডায়াবেটিকও ভালো আছে, six point.
Desk report, Chattala T V, Chattogram.
Chattala T V, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।